হাতের কাজ করে কতটুকু ইনকাম করা যায়, এগুলো জাস্ট লোক দেখানো। যে শিল্পী সেই এটার মাধুর্যটা বুঝে।
প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক ভোরের আকাশের আজকের নক্ষত্র নারীর আড্ডায়। আপনাদের সাথে আছি আমি মিহিরুল মিরাজ। আজকে আমাদের মাঝে বিশেষ একজন অতিথি রয়েছে, যিনি নক্ষত্র নারীর আড্ডায় আমাদের অতিথি হিসেবে এসেছেন। উদ্যোক্তা রয়েছেন, নারী উদ্যোক্তা, উদ্যোক্তা মেয়েদের কাজ করেন। এমন কিছু উদ্যোক্তাদের সাথে আমরা আপনাদেরকে বিগত দিনে আমাদের ভিডিওর মাধ্যমে পরিচয় করে দিয়েছি। এবারও তথারূপী আমরা চলে এসেছি নক্ষত্র নারীর আড্ডায় এপিসোড ওয়ান। একজন নারী যখন উদ্যোক্তা হতে চায় বা একজন নারী যখন ঘরের জন্য নিজের জন্য কিছু করতে যায়, তখন কিন্তু অনেক মানুষের অনেক রকমের কথা শুনতে হয়, সমালোচনার সম্মুখীন হতে হয়, বাধার সম্মুখীন হতে হয়। আপনি কখনো কি বাধার সম্মুখীন হয়েছিলেন কারো?
বাধার সম্মুখীন, মানুষের কটূক্তির সম্মুখীন হয়েছি। মানুষ এটাও বলেছে যে হাতের কাজ করে কতটুকু ইনকাম করা যায়, এগুলো জাস্ট লোক দেখানো। আসলে এটা শিল্পের কোনো ব্যাখ্যা থাকে না, যে শিল্পী সেই এটার মাধুর্যটা বুঝে। তা আমি এগুলো কারো কথার কোনো কর্ণপাত করি না। আমার যেটা ভালো লাগে আমি সেটা নিয়ে আমি কাজ করতে পছন্দ করি। তো কে কি বললো না বললো সেটাকে আমি কিছু মনে করি না, যে আমার কাজ করতে হবে, আমার কাজে একদিন সফলতা আসবে এটাই আমি মনে করি। আজকে যারা আমাকে কটূক্তি করতেছে কালকেই তারা আমাকে প্রশংসা করবে।
বুঝতে পেরেছি। তা আমাদের আজকের এই প্রোগ্রামে এই যে আমাদের আজকের এই নক্ষত্র নারীর আড্ডার পক্ষ থেকে আপনি নতুন যারা আছেন তাদেরকে একটা কি মেসেজ দিতে চাচ্ছেন, তারা কিভাবে নতুন নতুনত্ব ভাবে উদ্যোক্তা উদ্যোক্তা শুরু করবে, কিভাবে কি করা যেতে পারে আপনার এখানে?
তাদের প্রতি আমার, যারা নতুন উদ্যোক্তা বা নতুন কাজ শুরু করতে চাচ্ছে তাদের প্রতি মেসেজ এটাই যে সবার ভিতরে কিছু না কিছু ট্যালেন্ট থাকে, তো সেই ট্যালেন্টগুলোকেই তারা পুঁজি করে তারা সামনের দিকে এগিয়ে যাক। অনেক রকম সমাজে বাধা আসবে, সেগুলোকে ফেস করে সামনে আগাতে পারবে যদি তারা মনে করে যে হ্যাঁ আমরা পারবো। নিজের ইচ্ছা শক্তিটাকে জোর দিতে হবে।